কারণ তারাই তো আলটিমেট গড।
অবশ্যই দর্শক না হলে আমরা কি করব? দর্শকদের ভালোবাসাতেই আহ, রূপমতি, জটিলা প্রত্যেকটা আহ, চরিত্র জাস্টিফাইড হয়েছে। তারা ভালোবেসেছে বলেই আমাদের চরিত্রটাকে আরো নানান রকম ভাবে এগোনো হচ্ছে। জটিলা চরিত্রটা তো আমি বরাবর বলেছি আমার খুব ফেভারিট একটা চরিত্র এখানে হয়ে গেছে, কারণ এই ধরনের কাজ আমি আগে করি, নেগেটিভ চরিত্র করেছি, বাট এই চরিত্রটা একদমই আমার কাছে নতুন। তাই দর্শকদেরকে অবশ্যই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসায় আজকে আমরা এই জায়গায় একটা এপিসোড কমপ্লিট করতে পেরেছি। আরো ভালোবাসতে থাকো, আরো যেন একটা এপিসোড কমপ্লিট।
আহ জেসমিন, তোমার ভ্যালেন্টাইন্স ডে কি প্রোগ্রাম যদি কিছু?
আবার এই এই একশো এপিসোড ছেড়ে এটা কোন প্রশ্ন চলছে?
না না, এটা যদি বলো তো।
ভ্যালেন্টাইন্স ডে প্রোগ্রাম অবশ্যই তো আছে, কিন্তু ওরকম এখনো কিছু ঠিক
আচ্ছা, মানে সেটে থাকবে না আউট অফ অফ আছে?
না, আমার অফ নেওয়া আছে।
রিসেন্টলি আমরা একটা কি ছবিও দেখতে পেলাম, জগন্নাথ।
আবার দেখে কোথায় চলে যাচ্ছ?
হ্যাঁ,
এটা কি এটা কি এদের পেজে দিতে পারবে?
হ্যাঁ, একটু যেতেই হয়,
পারবে
দিতেই হয়, এটা আমাদের কি করা যাবে বলো? আর দেখতে পেলাম প্রচুর ছবি, প্রচুর ঘোরাফেরা হচ্ছে। কেমন চলছে নতুন জীবন?
First of congratulation.
Thank you.
কেমন চলছে নতুন জীবন?
খুব ভালো,
কতটা এনজয় হচ্ছে নতুন লাভ লাইফ?
ভীষণ ভালো। নতুন জীবন, নতুন জীবন অলমোস্ট এক বছর আমরা কমপ্লিট করতে চলেছি।
এই বছর কি স- হবে কি সাত পাক বাঁধা যদি?
না না, হবে যখন নিশ্চয়ই জানতে পারবে।
আচ্ছা, এই যে একশো এপিসোড অব্দি আসা, সেটাও তো একটা জার্নি। এই জার্নিতে কি কি তোমার পাওনা, মানে প্রাপ্তি রয়েছে?
প্রাপ্তি আছে প্রোডাকশন, এটা আমাদের নতুন প্রোডাকশন রজতদার, নতুন প্রোডাকশনের প্রথম কাজ আহ, রূপমতি, সেটা এত ভালোভাবে আমরা করতে পেরেছি, এতটা সাফল্য, সাফল্যের সাথে, যেটা হান্ড্রেড এপিসোড আমরা কমপ্লিট করে ফেললাম আজকে। তো আহ, প্রাপ্তি তো অবশ্যই আছে, চরিত্রের এত চরিত্রটা, জটিলা চরিত্রকে এত ভালোবাসে মানুষের। হ্যাঁ, ঘৃণাও করে, ঘৃণা করাটাই স্বাভাবিক, কারণ নেগেটিভ কে কে আর প্রচন্ড ভালোবাসে, তাও আমি অনেকই ভালোবাসা পাই। অসংখ্য ধন্যবাদ।
Thank you.